আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও নতুন আর সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নাস্তা বানাতে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে আছি, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটি আমি টাইট করে মেখে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে এক সাইডে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন নাস্তাটির পুর বানিয়ে নিচ্ছি। কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, 2টি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি হাফ টমেটো কুচি করে কেটে নিয়েছি। টমেটোগুলো একদম ছোট কিউব করে কেটে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। এখন দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু নাস্তাটির পুর রেডি হয়ে গেল। তো ডিমের পুর বানাতে কিন্তু একদম সময় লাগবে না, খুব কম সময়ে ডিমের এই পুর বানিয়ে নিতে পারবেন। এখন আগে থাকতে মেখে রাখা আটার ডো আমি হাত দিয়ে ভালো মতো করে একটু ময়ান করে নিয়েছি। এখন অল্প অল্প করে ডো হাতে নিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নিব। তো প্রথমে ছোট একটু রুটি তৈরি করে নিয়েছি, দেখে তো বুঝতে পারছেন। আগে থাকতে বানিয়ে রাখা ডিমের পুর দিয়ে রুটির উপরে আমি ছড়িয়ে দিয়েছি। এখন দেখুন রুটিটির মাঝ বরাবর কেটে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনারা একটু হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখে তো বুঝে গিয়েছেন ভেতরে পুর সহ রুটিটাকে ঠিক কিভাবে ফোল্ড করে নিয়েছি। এখন উপর থেকে এভাবে চাপ দিয়ে দিচ্ছি। এখন চাইলে কিন্তু হাত দিয়ে চেপেও ছোট সাইজের একটি রুটি বানিয়ে নিতে পারবেন, তবে আমি বেলুনি দিয়ে হালকা হাতে চাপ দিয়ে আমি একটু রুটিটাকে বড় করে নিচ্ছি। খুব বেশি বড় করে নেওয়ার দরকার নেই, একদম ছোট করে আমি এই নাস্তাটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখেই হয়তো এখন বুঝতে পারবেন যে নাস্তাটাকে আমি ঠিক কিভাবে বানিয়ে নিয়েছি। একদম ছোট রুটির মতো করেই কিন্তু এই নাস্তাগুলোর শেপ দিয়ে দিলাম, দেখেই তো বুঝতে পারছেন। সাথে সাথেই ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলে এই নাস্তাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া যায়। এখন বাকি নাস্তাগুলো এক এক করে বানিয়ে ভেজে নিব। এই নাস্তাগুলো ভেজে নিতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমরা রুটি পরোটা যতটুকু সময় নিয়ে ভাজি ঠিক ততটুকু সময় নিয়ে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। দেখুন উপর থেকে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। নাস্তাগুলো তুলে এখন পরিবেশন করে নিব। এই নাস্তাগুলো কিন্তু সকাল বিকেল যে কোনো সময়ের জন্যই বানিয়ে নিতে পারেন। আর একদম অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট এই মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন।
একটি nasta ভেঙে শেয়ার করছি, দেখুন নাস্তাটি কিন্তু উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে ডিমের পুরে ভরা রয়েছে। আপনারা চাইলে কিন্তু পরিমাণে আরও বেশি ডিম দিয়েও ভেতরে পুর বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটি সহজ লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।